গামছা দিয়ে মুখ বেঁধে নাও। তো কেক নিয়ে নিলাম, চলো। এরকমভাবেই তোমরা আশীর্বাদ করো যে এভাবেই আরও এগিয়ে যেতে পারি। শুভ সকাল বন্ধুরা, এগারোটা বেজে গেছে। সকাল এখন থেকেই শুরু হলো ব্লগিংটা। সকাল না, সকাল অনেক সকাল থেকেই শুরু হয়েছে। তবে যাই হোক, তো এখন মাঠে এলাম, ভাবলাম যে একটু মাঠের দৃশ্য থেকেই শুরু করি আজকের ব্লগটা। তো এদিকটায় রোদ্দুর, তো এখান থেকে বেশ ভালো লাগছে দেখতে। এই যে আমাদের জমিতে ধান কাদা করে ধানও লাগানো হয়ে গেল সর্ষে, এই সর্ষে কাটার পরে। তো খুব তাড়াহুড়ো করেই এটা করেছে, সেই জন্য সর্ষেটাও তাড়াতাড়ি কেটে নিয়েছে। আর আমাদের এই যে আরেকটা জমি আছে যেটা, এই যে এটা লাস্টে যে সর্ষেটা নেওয়া হলো যে জমিটার থেকে, সেটা হচ্ছে গিয়ে তিল লাগাবে। তো তিল লাগার সময় এখনও দেরি আছে, তো সেই কারণে ওটা নিয়ে এত তাড়াহুড়ো নেই। আর এদিকে মুসুরিও লাগিয়েছে, মুসুরিটাও আমরা ভাগ পাবো, কিন্তু মুসুরিটা যে কি হয়েছে বুঝতে পারছি না। মুসুরির তো মনে হয় তোলার সময় হয়ে গেছে। এই যে মুসুরি, মুসুরিও এই যে দেখছো মরা মরা মতন দেখতে লাগছে, তার মানে এটা মুসুরিটাও তোলার সময় হয়ে গেছে প্রায়। তো কদিন পরে এটাও তুলবে। তো মুসুরির ডালটাও ঘরেরই খাবো আমরা। আর চারিদিকে ধান লাগানো কমপ্লিট। আসলে ধানের সিজন এটা, তো সব জায়গায় শুধু ধানই লাগানো হচ্ছে। আর এই সময়টায় মাঠে যে এত ভালো লাগে, নিরিবিলি আর এত সুন্দর একটা হাওয়া চলে সব সময়, যে মজাই এসে যায়। মানে এই ফাঁকা মাঠের মধ্যে যদি বসে থাকতে হয় না, মনটা এত শান্তি লাগে মনের মধ্যে, কি বলবো। আমি তো মাঝে মধ্যে ওই যে মাঠের মধ্যে দেখতে পাচ্ছ ছোটো ওই দু একটা দু একটা গাছ, ওই গাছের তলায় গিয়ে বসে থাকি, মনটা একদম শান্তি হয়ে যায়। কিছুক্ষণ এই সুন্দর হাওয়া চলতেই থাকে সবসময়, এবং একটা নিস্তব্ধ একটা ব্যাপার থাকে, যেটা মানে মনটাকে শান্তি দেয়। যাই হোক, তো এই হচ্ছে মুসুরির জমি, মুসুরির জমির পাশেই এই যে ধানের জমিটা। আর তারপরে এই যে চেম্বার, মানে আমাদের যে পাম্প জল আসে সেই জায়গাটা। আর এই হচ্ছে আমাদের আরেকটা জমি, তার পাশে হচ্ছে পুকুর। এই হচ্ছে আমাদের এরিয়া। আর এই যে বড় বড় লম্বু গাছ দেখতে পাচ্ছ, লম্বু গাছ এগুলো, তো এই গাছগুলো আমাদেরই এরিয়া, আমাদের যে জমির এরিয়া, সেই এরিয়াতে লাগিয়ে দিয়েছিলাম। তো বর্ষার সময় ভেঙে টেঙে যায়, খুব নরম গাছগুলো। তো তোমাদের কালকে বলেছিলাম যে আমাদের এই যে পাম্পের যে ইয়েটা, পাইপটা, সেটা ফাটা আছে, সেটা দিয়ে জল আসে। তাই দেখো এই জলটা এসে এই যে এই দিয়ে এইখান দিয়ে গিয়ে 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 এখানে একটা পাইপ লাগানো আছে, এই পাইপের মধ্যে দিয়ে চলে যায় আমাদের পুকুরে।
এই জন্য পুকুরে সবসময় ছিপছিপে জল থাকেই। এইসব মাঠঘাট বেশ ভালো লাগে মাঝে মধ্যে এসে বসে থাকতে। তো সেই জন্য কখনো কখনো হুটহাট করে চলেই আসি, এসে কিছু সময় বসে ঘুরে তারপরে যাই। কোথাও ভালো না লাগলে মাঠের ভেতরে গিয়ে একটা গাছতলায় বসে থাকলে ভালো লাগবেই, লাগতেই হবে। পরিবেশটাই এরকম, মাঠের ভেতরে একদম নিরিবিলি পরিবেশ, কোনো সাউন্ড নেই, কিছু নেই, শুধু হালকা হাওয়া চলবে আর চারিদিকে রোদ্দুর, মাঝখানে একটা গাছের তলায় ঠান্ডা, ব্যাস শান্তি এসে যায়। কাকে দরকার?
হ্যাঁ,
কাকে খুঁজতে এসেছো?
আমি কি জানি
কিষাণুকে খুঁজতে এসেছো? কিষাণু তো স্কুলের থেকে আসেইনি এখনো।
এতক্ষণের মধ্যে চলে আসছে।
না না, স্কুল সবে ছুটি হয়েছে, আসছে। তো একটু বসো, আসবে এক্ষুনি।
আমি জানি কতক্ষণ লাগে। আমি একদিন গেছি,
কতক্ষণ লাগবে? তাই? কোথায় গেছিলে? স্কুলে? কিষাণের স্কুলে গেছিলে? তাই?
ভিতরে উঠেনি, বাবার সাথে গেছে আনতে।
ও ঠিক আছে, বসো একটু, চলে আসবে।
বুঝাতে হবে বাসগুলো
হুম, মা এখানে রান্না শুরু করেছে।
বড়ি দিয়ে
হুম, তো আজকে হেলাঞ্চা শাকের রেসিপি।
বড়ি দিয়ে বেগুন দিয়ে হেলেঞ্চা। একদিন আনছিলাম, সবাই তিতা লাগে, তিতা লাগে না, দেখাই দারুণ খাইছিলাম সেদিন। তিতা লাগে না। শাকগুলো বা মাথা কাইটে ফেলতে হবে। আমি একদিন না গেলেও হবে, এখন খাতায় সই করতে হবে বাবা।
আর হ্যাঁ, একটা গুড নিউজ। তো যাই হোক, অনেক দিন অপেক্ষা করছিলাম খুব ধীরে সুস্থিরে ধীরে সুস্থিরে আজকে আমার my village life Sandip চ্যানেলে দু লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট। আজকে তো আমি ভীষণই খুশি। তো আজকে হচ্ছে সোমবার, তো সোমবার হচ্ছে আমার জন্মবার। তো সোমবার আর এই জন্মবারেই আজকে সাবস্ক্রাইবার কমপ্লিট হলো, তো ভীষণই খুশি লাগছে মনে, আর বলে বোঝানোর মতো না। তো অবশ্যই সেলিব্রেশন তো বানতা হ্যায়, সবাই মিলে, তো ফ্যামিলি সবাই মিলে আমরা খুব এনজয় করবো আজকের দিনে। তো যা যাই হোক, কিষাণু এখন স্কুল থেকে আসেনি, কিষাণু আসুক, আমরা সবাই মিলে একটা ছোট্ট আলোচনা করে তারপরে আজকে সেলিব্রেশন। চলো, তো অনেক দিনের অপেক্ষার আজকে ফল। আমার ইউটিউব ফ্যামিলিতে যত সাবস্ক্রাইবার, যত ভিউয়ার্সেরা আছে, সবাই আমাকে সাপোর্ট করছে, তাই আজকে আমি এই পর্যন্ত পৌঁছেছি। প্রত্যেকটা মানুষের অবদান রয়েছে আমার এই চ্যানেলের এই দু লাখ পূর্ণ হওয়ার পেছনে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাই। আশীর্বাদ করো আগামীতে যেন এভাবে আরও আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি, আরও তোমাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ আনতে পারি, এটাই আশীর্বাদ করো। এই আনন্দটাকে বোঝানোর মতন আর কোনো ভাষা আমার মুখে নেই। তো যাই হোক, ভীষণ খুশি আমি এবং আমার পুরো ফ্যামিলি তোমাদের কাছে ভীষণই কৃতজ্ঞ যে আজকে এই জায়গায় আমাকে পৌঁছে নিয়ে গেছো। তো যাই হোক, কথা বলতে বলতে কিষাণু চলে এসছে। এ কিষাণু, আজকে আমাদের কি হচ্ছে জানো? আমাদের ইউটিউব চ্যানেলে দু লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট। কি আনন্দ জানো! আমরা কোথায় যাবো সেলিব্রেশন করতে বলো? হুম, অনেক দূরে, অনেক দূরে যাবো, ঠিক আছে? অনেক দূরে যাবো আমরা, অনেক দূরে যাবো, ঠিক আছে? সেলিব্রেশন করতে অনেক দূরে। তো কিষাণুর এই যে এসে স্নান করে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মানে খাওয়া দাওয়া কি জোর করে খাওয়ানো আর কি, ওই যে ফোনটা না দিলে আর খাবো না। কি এটা? হুম, ভালো। হুম, বাবা, ওরে বাবা, এই যে স্যার ফোনটা নাকো। ফোন মানে খাওয়ার সময় আবার কথা বলবে কি?
ফোন না দিলে খাবো না, একটা ছুতাও ফোন না দিলে খাবো।
ফোন দিলে খাবো, ফোন না দিলে খাবো না। হুম, আমার কথা আছে। তো যাই হোক, আমার একটা কাজ আছে, সে কাজটা একটু সারি। দেখতে দেখতে দুপুর হয়ে গেল, আর এই গরম পড়েছে না, শীত তো চলে গেল। এই গরমের এই দিনটা দেখো অবস্থা, চারিদিক থেকে একদম নিস্তব্ধ। কি আর বলবো, মন টন খারাপ। মন খারাপ হলেও চলবে, বিন্দাস কাজ করতে হয়, বিন্দাস। চলো, আর আজকে আমাদের খুশির দিন, মন খারাপ কেন করবো? আজকে দু লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আজকে এনজয় আর এনজয়, সবাই মিলে খুব মজা করবো, আনন্দ করবো আজকে।
এগুলো একটা বোঝার ব্যাপার আছে। এটা সাদা আর নীলে ভালো ম্যাচিং হচ্ছে, দেখছো? এরকম নীল আর লালে একটা ম্যাচিং হবে, পার্থক্য বোঝা যাবে। হলুদ আর লাল হলো পাশাপাশি, ওরা ওই লালের ছাওয়ায় হলুদ ও লাল দেখা যায়। লালের একটা ছাওয়া আছে না, লালের মানে আভা, লালের আভায় ওটারও লাল হয়ে যায়। এটা চালা চালার জন্য এটা করা হয়েছিল, এখন চাল দেবো না, এইভাবেই থাকবে। আর একবার নামালো ভাই।
গ্লেজটা আসেনি, গ্লেজটা আসতে আর।
তো যাই হোক, রঙের কাজ চলছে, আর ওপরে এই যে এরকম হয়েছে। তো তোমাদেরকে এইভাবেই দেখাচ্ছি, পরে সুন্দর করে দেখাবো কমপ্লিট হয়ে গেলে। তো যাই হোক, আমরা এইসব নিয়ে আর কি ব্যস্ত রয়েছি, রঙের কোথায় কি কালার লাগাবো না লাগাবো। প্যারাপিটটা নিয়েই বেশি সমস্যা, প্যারাপিটের নানান কালার, তো কোনটার সাথে কোনটা ম্যাচ করে এটা নিয়েই ব্যাপার।
এইটা কি দিবে? এইটা এইটা
না, এটা এটা এই যে বর্ডার হবে যে কালার, ওই কালার, যেটা চারদিকে বর্ডার হবে।
হ্যাঁ ও
তো আজকে রান্না হয়েছে দু দু রকমের শাক। এক তো কি কি যেন এটা,
ওটা হ্যালো।
হেলাঞ্চা শাক, তোমার ইয়ে দিয়ে ডালের বড়ি দিয়ে, আর একটা পালং শাক, আর আছে ট্যাংরা মাছ। আজকে ট্যাংরা মাছ এনেছি। হেলাঞ্চা শাকটা সেদিনকে এনেছিলাম, ভালোই লেগেছে। আর কালকে তো ইয়ে আনলাম, সেটা কি বলো, কালকে তো থানকুনি পাতা তুললো। তো বাবু গেছে স্নান করতে, এখনো পর্যন্ত আসেনি। আমার স্নান হয়ে গেছে। তো সিঁড়ির ঘরের এই প্যারাপিটটা এরকম করে রংটা করেছে, একদম মাথার উপরে তো একটু কালারফুল করা হলো, আর নিচে যেগুলো আছে প্যারাপিট সেগুলো এই বডি কালারই হবে, এরকমই প্ল্যান করেছি, দেখা যাক। চলো চলো চলো, মিস্ত্রিদের চা খেয়ে কাপ নিয়ে যায় না, আমাদের নিয়ে যেতে হয় বলো। আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও, আমি নিচ্ছি আমি নিচ্ছি, পড়ে যাবে। তুমি গুছাচ্ছিলে?
কি গুছাচ্ছিলে? জন্ম দিলে যায় গা সাথে মুখ বেঁধে নাও, এদিকে এদিকে না দিতে যাবে।
সর্ষে পিটিয়ে যে ইয়েগুলো ছিল, এই কি যেন কয় ভুসি, সর্ষে পিটিয়ে যে ভুসিগুলো ছিল সেই ভুসিগুলো লাস্ট এবার এগুলো মেলে। এখন এই যে জল না বাড়িতেই এসে দিয়ে যাচ্ছে কদিন, মানে এখন আর যেতে হয় না বাজারে আনতে। কিষানো এই নোংরা টোংরা ঘেটে, বাবা কোথায় হলো এর সর্ষেই তো হলো না।
এই নোংরা টোংরা ঘেটে আবার কি কিসে। দু লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার জন্য আমরা তো ভীষণ খুশি আজকে। সারাদিনটা তো এমনিই গেল, মানে সেরকম কিছু ডেলি যেভাবে আমরা কাটাই আমাদের নিজেদের ঘরের কাজ বাজ সেগুলো নিয়েই কাটলো। তো স্পেশালভাবে কিছু তো আমরা আজকের দিনটা কাটাইনি। তো ভেবেছিলাম বিকেলবেলায় আমরা একটু বাইরে যাব, একটু ভালো ঘুরে টুরে আসবো সবাই মিলে। তো সেরকম আর কোনো প্ল্যান করা হলো না, তার কারণ এই যে মা ঘর গোলা, বাবু তো আরেকজন ওই সারাদিন ওই ঘর নিয়েই পড়ে থাকে। কিষাণু নামে একজন আছে, সে তো মানে ঘোড়ার নামে উড়েই বেড়ায়। তো কিষাণুকে একা নিয়ে আর আমি কোথায় যাবো, এত ছোট্ট। তো বাইক চালালে বা গাড়ি চালালেও এত ডিস্টার্ব করে আমি চালাতে পারবো না, তো হয়তো রাস্তার মাঝখানে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে ওকে নিয়ে। তো সেই কারণে আর যাওয়াই হলো না। তো ভাবছি ঘরেই একটু আমরা সেলিব্রেশন করি। তো মা, আমাদের দু লাখ পরিবার, দু লাখের পরিবার কমপ্লিট হয়েছে, তো তোমার কি বক্তব্য বলো?
আমার ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ, খুব খুশি আমি।
ভীষণ খুশি, প্রত্যেকে খুব খুশি। আর তোমাদের এত সাপোর্ট, এত ভালোবাসা, সেগুলো ভোলার নয়। জাস্ট আমাদের এই এত উপরে তোলার জন্য তোমাদের অনেক বড় অবদান আছে। তো
এগুলো হয়েছে একমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তোমরা যথেষ্ট আমাদের ভালোবাসো, প্রচন্ড হারে ভালোবাসো। এরকম ভালোবাসা দিও, তাহলে আমাদের এই চ্যানেলটা আরো বড় হয়ে যাবে, আর নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো।
জন্য আনতে পারবো।
তোমাদের আশীর্বাদই বড়।
একদম একদম। তো এটা তোমাদের সাপোর্ট ছাড়া তো সম্ভবই না কোনো মতেই। তো এখন আমি ইয়ে রেডি হয়েছি, বাদকুল্লায় যাবো। বাদকুল্লায় গিয়ে আমরা একটু সেলিব্রেশন তো বানতা হয় না, তো সবাই মিলে ঘরোয়াভাবে একটু সেলিব্রেশন করবো, যেহেতু বাইরে যেতে পারলাম না। তো দেখি কিষাণুকে আমি বলেছি, কিষাণু যেন ঘুমায় না, হ্যাঁ রাত্রিবেলায় ওবার সকাল সকাল ঘুমিয়ে পড়ে, এটাই হচ্ছে মুশকিল। তো বাদকুল্লা গিয়ে আসতে আসতেও আমার আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লেগে যাবে, তো সেটাই বলছি। তো এই যে মনজানিস, তো বাদকুল্লায় মনজানিসটাই ভালো, তো সেই জন্য মনজানিসেই এলাম। তো কেক নিয়ে নিলাম, চলো।
ইয়ে এই যে আমাদের গাড়ি, এবার চলো যাই। আর এখানে আমাদের ডিনারের জন্য কিছু খাবার। ইয়ে তো আমাদের সেলিব্রেশনটা একটু আধা আধুরা থেকে যাবে, তার কারণ হচ্ছে গিয়ে কিষাণু ঘুমিয়ে পড়েছে, আর এমন ঘুম ঘুমিয়েছে ওকে আর ডেকে তোলা মুশকিল, তো কান্নাকাটি শুরু করবে। সেই জন্য আমরা বললাম কেকটা বাস থাকুক, কেকটা আমরা অন্যদিন কাটবো, কিষাণু আগে, কিষাণু না থাকলে এটা সম্ভব নয়। তো খাবার যেহেতু এনেছি, খাবারগুলো তো আর রেখে দেওয়া যাবে না, খাবারগুলো রেখে দিলে নষ্ট হয়ে যাবে।
ও ভাত ভাত খাওয়া হয়ে গেছে,
ভাত খাবে, যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি আজকে কি কি এনেছি জানো?
তাড়াতাড়ি করলো। ডাকলাম, বললো যে না আমি এখন খাবো না, আমি ঘুমাবো, খাবো না।
খাবে না না, যাই হোক আজকে সবাই যাতে করে খেতে পারি সেই ধরনেরই খাবার এনেছি, তবে চিলি চিকেনটা এনেছি। আর চিলি চিকেন এনেছি, আর বাবু যেহেতু খাবে সেই জন্য একটা এগ চাউমিন এনেছি।
আজকে সন্দীপ পরিবেশন করবে, আমরা খাবো।
হ্যাঁ
রোজ তো আমি করি, আজকে সন্দীপ করবে।
আরে আমিও পারি, তুমি কেন টেনশন নিচ্ছ?
ওই তো পারিস, তাই তো আজকে প্রমাণ হচ্ছে পারছিস। সবই করি।
রান্না করতে পারি আর পরিবেশন করতে পারবো না, এটা হয়। তো এরকম সাদা করেই বানাতে বলেছি। একটা সস আছে, এটা হচ্ছে তোমার সিজন সস বলে, এটা ভালো লাগে না, তো সেই জন্য আলাদা দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে আমাদের চাউমিন, এগ চাউমিন। কিন্তু বাবু যেহেতু চিকেন খাবে না সেই জন্য এগ চাউমিন।
সস খাওয়া যায় না,
হ্যাঁ খাওয়া যায়, খাও, না খাওয়ার কিছুই নেই। আমার ভালো লাগে না বলে দিতে বারণ করেছে।
টক না হলেও খাওয়া যায়।
হুম, কেন টমেটো সস আছে, টমেটো সস দিয়ে নিতে পারো।
এই সসটা নিজের হাতে দিত,
তো কিষাণুকে ছাড়াই আমাদের আজকে ভালো লাগছে না।
একটু উড়াবাড়ি করে একটু করে ভালো লাগে।
চিলি চিকেন ড্রাই
ওর জন্য রেখে দেবে তো।
রেখে দিলে ওই বাসির জিনিস খাওয়ানো যায়।
আবার নিরামিষ না,
হুম, কালকে আবার নিরামিষ। আচ্ছা আমরা ইয়ে দিয়ে খাবো। হ্যাঁ হুম, চাউমিনটা এই দোকানে খুব ভালো করে। তো
ভাতও খেয়ে খাওয়া।
তো আমাদের দু লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, সেই জন্য সেলিব্রেশন চলছে আমাদের ঘরোয়াভাবে। চিলি চিকেন আর এগ চাউমিন।
কি সসটা ভালো লাগছে?
ভালো লাগার ব্যাপার না, টক টক না হলে আমি খেতে পারি না।
ও হ্যাঁ, টমেটো সস আনবো?
এটা এটাই হবে।
হুম,
হ্যাঁ, গাজর
হ্যাঁ স্যালাড, স্যালাড নাও, হ্যাঁ স্যালাড নাও। হুম, সব কিছু নিতে হবে তো।
খাওয়ার কাছে কিষাণু না থাকলে ঠিক জমে না, তাই না?
হুম, এসব দুষ্টুমি ছাড়া আমরা কিছুই করতে পারি না। আমরা খাবো বা কাজ করবো, সে দুষ্টুমি করবে, পেছনে দুম দুম করে দুটো দেবো, তবে না মজা আসবে।
এতে তো পেট ভরে গেল। আমার
হুম, রুমালি রুটি এনেছি চারটে, কিষাণুর তো ঘুমিয়ে পড়েছে। কিষাণুরটা কি খাওয়া?
তার না খেলে ঠিক আছে,
হ্যাঁ
আমি একটা খেলে হয়ে যাবে।
আমি আর খাবো না, আমি খাবো না, না না না,
একটা খাও তো নষ্ট হয়ে যাবে রুমালি, আর কালকে খাওয়া যাবে না।
খেতে যায় না,
রুমালি এক গরম গরম খেয়ে নিতে হয়, ঠান্ডা হয়ে গেলে ভালো হয় না।
কারণ এসব খাওয়া যায় না, পেটের জায়গা না।
না জোর করে খেও না তাহলে, রাখো। অল্প করেই আনলাম, চার পিস মাত্র।
ময়দা তো, রুটির ময়দা, আটা না কিন্তু।
ওরা হাতে এরকম কিরকম ঘুরায় যেন, এরকম ঘুরে ঘুরে ওই তারপরে কড়াইয়ের পিছনে,
মুড়ে যাওয়া না।
লোহার কড়াইয়ের পিছনে তারপরে ভাজে।
বাদপুরে একটা জিনিস পাওয়া যায় না, বুঝলি?
বাড়ি সুন্দর।
ইউটিউবে দেখি গোলা রুটি পাতলা করে এত বড় বড় বানায় মেশিনে ঘুরে তাওয়াটা ঘুরে।
তো এই সুন্দর দিনটা খুব ভালো আমরা সবাই মিলে কাটালাম। তো বিকেলবেলা একটু সেলিব্রেশন হলো, সেলিব্রেশন হলো বলতে একটা সুন্দর একটা কেক এনেছিলাম, সেই কেকটা তো আর কাটতে পারলাম না, কিষাণু ঘুমিয়ে পড়েছে বলে। তো নেক্সট আবার কালকে দেখবো, কালকে সন্ধ্যে সন্ধ্যে কিষাণু জেগে থাকাকালীন কেটে নেবো, তো ওটা বাকি থাকলো। তো যাই হোক, এরকমভাবেই তোমরা আশীর্বাদ করো যে এভাবেই আরও এগিয়ে যেতে পারি আর তোমাদের মনের মতন ব্লগ দিতে পারি, যেটুকুই আগাই না কেন সম্মানের সাথে আগাতে পারি। তো সেই জায়গাটা আমি রক্ষা করে এগিয়ে যেতে চাই। তোমরাও আশীর্বাদ করো, যেটার আমার খুবই প্রয়োজন। তো মনের একটা আশা পূর্ণ হলো আজকে, তো আরও একটা আশা আছে, সেটা মনে মনেই আছে, সেই আশাটাও যেদিন পূর্ণ হবে সেদিন অবশ্যই তোমাদেরকেও জানাবো, আর সেদিন হবে আরও বড় সেলিব্রেশন। তো যাই হোক, তোমরা সাপোর্ট করো, অবশ্যই তোমাদের জন্য আমি সুন্দর সুন্দর ব্লগ আনার চেষ্টা করব। আজকের মতন চলো ব্লগটা এখানেই শেষ করি, আগামী দিন আবার সুন্দর আরেকটা ব্লগ নিয়ে আসবো। তো চলো আজকের মতন বাই বাই।